আপনার আর কোনো বিবেক আছে জামাইতে আপনারা লাইভ করে না?
আমার কোনো জামাই নাই।
মিশা কথা কবে তে কয়া ধরছেন?
কি মিছা কথা, মিছা কথা না, আমার কোনো জামাই নাই।
জামাই আসলো না আপনার? কইতাইন কই আপনাতে?
থাকি যেখানে হোক।
জি গাইতেছি কইতাইন যেখানে ওই মানে কি বুঝলাম না।
থাকি দুবাইতে থাকি।
জামাই ছাড়া তাইন কেমনে?
এমনি থাকি যেমনি থাকেন আপনি বউ ছাড়া।
আমরা তো কাম করি, আমরা তো দিনের বেলা কাম কাম করতে করতে বউয়ের কথা বুঝা যাইতে হয়। আপনার তো মহিলা মানুষ।
হুম।
আজকে সেরি ভাইরাল হওয়া ভাই, একটা ভাইরাল করে দিয়াম সেরিটা যেটা মাঝে
ভাইরাল হওয়ার দরকার নাই।
পরে ইয়া দেশের বাড়ি করেন আপনারা?
দেশের বাড়ি কিশোরগঞ্জ। কয়দিন আগে যখন দেখছি কিশোরগঞ্জে গেছেন।
হ্যাঁ, পানি টানি উঠছেই বা
জানি না, আমি তো খবর।
জানবেন কিন্তু আমরা দুবাই আছেন। সিলেট যে একটা বন্যা লাগছে তো সিলেট কিসেরগঞ্জ আমাদের তো এই ময়মনসিংহ আমাদের তো পানি এই আওয়ার কথা, যেহেতু সিলেট পানি উঠছে বেশি নাও।
হুম।
দোয়া করি আপনারা লাগে তো।
আপনার দেশের বাড়ি কোথায়?
আমরা বাড়ি নরসিংদী পাহাড় এলাকার লোক, আমরা
কোন জায়- কোন জায়গায়?
নরসিংদী পাহাড় এলাকার লোক।
ও, নরসিংদীর মানুষ।
হ্যাঁ,
শুনে খুশি হলাম।
খুশি তো হবে নয়, আমরা বাড়ির উপর দা যাই ধরে করে গাটি গুটি লাগিয়ে দিলাম সিরিয়া করে যেদিন বিদেশ থেকে যাবেন। কিসেরগঞ্জ কোন থানা? কেরে ভাই শাদি আপনি করছেন না? পরে অনেক ইয়া লাইভ চালু করে কি করেন?
এমনি আড্ডা দিতেছি, কি করবো, আমি মানুষ নাই তো।
টিকটক চালান আপনি না কেমনি গেলে নামের উপরে চলে?
এমনি নামের উপরে চালাই না, এত আসি না আমার।
টিকটক চালান না, টিকটক চালাইলে মনে করেন যে সমস্যা হইব আপনার, বিশাল বড় সমস্যা হইব।
হুম।